এই গরুর খামারটা করার উদ্দেশ্য কি, কি কেন করলেন?
এটা যে আমি দীর্ঘ এই বিদেশ করছি দশ বারো বছরের মতো, তা আমার ভিতরে একটা চিন্তা ভাবনা যে আমি দেশে যাব, যা একটা কিছু।
হ্যাঁ, আপনি এই খামারটা কতদিন হলো করেছেন?
ছয় মাস দুইটা কিনছি, দুইটার থেকে এখন আমার ছয়টা হয়েছে আর কি।
ছয় মাস হয়েছে। আহ
Protiva O Uddokter Khoje YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Protiva O Uddokta খুঁজে বেড়াই বাংলাদেশের সব জায়গায়, সেই ধারাবাহিকতায় আজকে আমি আসছি দৌলতপুর গ্রামে। এখানে একজন প্রবাসী দীর্ঘদিন প্রবাসে থাকার পরে দেশে এসে ছোট একটা খামার তৈরি করেছেন, গরু মোটাতাজা করন করেছেন। আজকে এই প্রান্তিক খামারের চিত্র তুলে ধরবো। দর্শক, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। হ্যাঁ, আরেকটি কথা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, দেখা যাক আজকে এই প্রান্তিক খামারের চিত্র।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আমি জানতে পারলাম যে একটা ছোটখাটো গরুর খামার করেছেন, আর এই খামারটাই আমার দর্শকদের দেখাবো। এই Protiva O Uddokter Khoje YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি জানতে পেরেছি যে আপনি এই যে একটা গরুর খামার করেছেন, আসলে এই এই গরুর খামারটা করার উদ্দেশ্য কি, কিভাবে আগ্রহ হইলেন, কেন করলেন?
এটা যে আমি দীর্ঘ এই বিদেশ করছি দশ বারো বছরের মতো, তা আমার ভিতরে একটা চিন্তা ভাবনা যে আমি দেশে যাব, যা একটা কিছু করবো।
হ্যাঁ,
এখনো থাকি, কিন্তু এখন চেষ্টা করতেছি যে কিভাবে জিনিসটা ই করা যায় আর কি।
হুম,
এর জন্য মানে ছোটখাটো প্রথমেই শুরু করছি।
অনেকেই যারা প্রবাসে থাকে টাকা পয়সা ইনকাম করে, যে কতদিন আর প্রবাসে থাকবে, দেশে এসে একটা কিছু করতে চায় সবাই।
হ্যাঁ থাকবো। হ্যাঁ,
যা হোক, আপনার উদ্যোগটা ভালো লেগেছে যে আপনি একটা কৃষি সেক্টরে এই গরু লালন পালন শুরু করেছেন, এটা ভালো একটা, নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
হুম,
আপনাকে সাধুবাদ জানাই যে আপনি একটা গরুর খামার করেছেন। আচ্ছা, আপনি এই খামারটা কতদিন হলো করেছেন?
ছয় মাস।
ছয় মাস হয়েছে না?
হুম,
শুরুতে কয়টা গরু কিনছিলেন?
শুরুতে দুইটা কিনছি, দুইটার থেকে এখন আমার ছয়টা হয়েছে আর কি।
আহ প্রথমে দুইটা কিনেছিলেন, আবার বিক্রি করছেন, কিনে এখন এখন ছয়টা গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা গরু আছে।
হ্যাঁ, যাই হোক, এই এই যে ছয়টা গরু কিনছেন, এগুলা এই গরুগুলা কতদিন আগে কিনছেন?
এটা কিনছি আপনার চার মাস আগে।
চার মাস না?
চার মাস। হ্যাঁ
আপনি তো মূলত এই যে গরু ছয়টা গরু কিনেছেন এই কুরবানি ঈদ উপলক্ষে, তো ঈদের মধ্যে বিক্রি করবেন, মোটা তাজা করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে বিক্রি করার জন্য বিক্রি করবো।
হ্যাঁ, যাই হোক, এই গরু কিন্তু দুই রকমের লালন পালন করে, কেউ দুগ্ধ খামার করে, কেউ মোটা তাজাকরণ করে।
জানো, হুম,
আপনি যেহেতু মোটা তাজাকরণ শুরু করেছেন, এই আপনাকে কিছু পরামর্শ দেয় আগে, যে প্রথমে মোটা তাজাকরণ করতে হলে হাড্ডি সার গরু কিনতে হবে, মানে কাবু গরু, স্বাস্থ্য শুটকি গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুটকি হ্যাঁ কিনতে হবে।
হ্যাঁ, ওই গরুগুলা কিনে কিন্তু কেনার সময় আপনাকে সুস্থ, কাটা ছেঁড়া আছে নাকি এগুলা দিয়ে সুস্থ গরু কিনতে হবে, একটু বয়স্ক দাঁতিল গরু কিনতে হবে।
হ্যাঁ দেখ দেখে হুম হুম
দাঁতিল গরু কিনে চার মাসের একটা টার্গেট নেবেন, যে চার মাস পর পর আপনি এই মোটা তাজা করণ করবেন।
হুম
তারপরেও একটা ছোটখাটো একটা ট্রেনিং প্রশিক্ষণ থাকলে ভালো হয়, যেহেতু আপনি কেবল আসছেন, প্রশিক্ষণ নেওয়ারও চিন্তা করবেন, না হলে অভিজ্ঞ খামারিদের পরামর্শ নেবেন, আর ছোটখাটো ট্রিটমেন্ট চিকিৎসা পাতিরও এটার অভিজ্ঞতা নিতে হবে।
হুম অবশ্যই।
যাই হোক, আপনাকে আপনি আমাদের আপনার গরুগুলা দেখান আসেন। এই যে এই এই চারটা গরু তো মোটামুটি দেখতেছি দেশাল গরু, আর ওই দুইটা মনে হয় দোয়াশলা গরু না অস্ট্রেলিয়া, ওই তো ওগুলা সংকর জাতীয় বলে, মানে দোয়াশলা, পুরাপুরি অস্ট্রেলিয়া হয় নাই, অর্ধেক মানে দেশি জাত পাইছে, অর্ধেক ফিজিয়ান জাত পাইছে।
দেশাল চারটে। না না, অস্ট্রেলিয়া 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 দুইটা। হ্যাঁ সংসদ, হ্যাঁ দশটা। হ্যাঁ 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 ফিজিয়ান পাইছে।
হ্যাঁ, এরা ওলিকে ফিফটি পার্সেন্ট হয়তো বা থাকতে পারে, কিংবা আরো সত্তর সেভেন্টি পার্সেন্ট থাকতে পারে, হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই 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 গরুটা কত দিয়ে কিনছিলেন?
এই এই দুইটা কিনছিলাম হলে এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
হুম,
তাহলে আশি আশি এক লাখ ষাট, আশি হাজার করে পড়েছে, তাই না?
আশি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে যখন কতদিন আগে কিনছিলেন এই এই দুইটা?
এটা চার মাস।
চার মাস।
হুম
মোটামুটি চার মাস তো হয়ে গেছে, মোটা তাজা তো হয়ে গেছে মোটামুটি।
হুম হ্যাঁ, সেল দেওয়ার জন্য চিন্তা ভাবনা।
এখন ঈদের মধ্যে সেল দিবেন নাকি? এখন যে বাজার দর আছে তাহলে এগুলার কিরকম দাম হতে পারে?
এখন বাজার দাম হিসাবে এক লাখ বিশ পঁচিশ এরকম হতে পারে
একটা, হ্যাঁ, একটা এক লাখ বিশ, তাহলে আশি হাজার করে কেনা, যদি এক লাখ বিশ পঁচিশ পনেরো হয় তাতে মোটামুটি কিছু লাভবান হওয়া যাবে মনে হয়।
একটা। হ্যাঁ হ্যাঁ লিভ, হ্যাঁ কিছুটুকু আর কি, কিছুটুকু লাভ, মানে মানে এবার গরমের কারণে মানে একটুখানি ই
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আর খাদ্য খরচের দাম বেশি, খাদ্যর, হ্যাঁ হ্যাঁ।
দাম বেশি, খাদ্যের দাম বেশি, সবকিছুর দাম বেশি, এর জন্য একটু সমস্যা।
যাই হোক, মানে আপনারা যেহেতু কৃষক, কৃষকেরই ছেলে, আগের থেকে তো কিছু অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতা আছে।
বাড়িতে দুই চারটা প্রান্তিক খামারে দেখা যায় প্রত্যেক কৃষকের ঘরে দুই চারটা গরু সবসময় থাকতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হয়তো একটু বাণিজ্যিক ভিত্তিতে শুরু করবেন।
হ্যাঁ
যাই হোক, এই আপনি ছয়টা গরু মোটামুটি এই এই দুইটা কিনছেন হলো চার মাস, ওগুলাও চার মাস হলোই না?
হ্যাঁ চার মাস। আর আর ওইটা কিনছি আর দুই সপ্তাহ, ওইটা দুই সপ্তাহ ওই।
চার মাস, হ্যাঁ, দুই সপ্তাহ। হ্যাঁ, সেজন্য তো ওই দুইটা একটু স্বাস্থ্য মানে হৃষ্টপুষ্ট হয় নাই, কম হয়েছে।
হ্যাঁ কম। হ্যাঁ স্টেপ না, হ্যাঁ ফিজিক্যাল।
যাই হোক, এখনো যে কয়েকদিন আছে মোটামুটি দোস্তির মতো খাবার দেন, খাবার দিয়ে একটু যত্ন করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যত্ন করলে দেখা যায় যে একটু স্বাস্থ্য ভালো হলে মোটামুটি একটা দামে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যায়।
হ্যাঁ, তাহলে এই আপনি এই যে গরুগুলা দিয়ে করছেন, প্রথমে কেনার পরে কি কিভাবে লালন পালন করেন একটু বলেন তো দেখি।
প্রথমে কেনার পরে ঘাস, কাঁচা ঘাস, মানে হ্যাঁ কৃমির ডোজ দিছি, কৃমির ডোজ খাওয়াইছি, মানে যেগুলা খাওয়ানোর দরকার লিভার টং এগুলা খাওয়াইছি।
না কিরমির ডোজ টোজ দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা খাওয়ানোর পরে মনে করেন যে আস্তে আস্তে কিছু কাঁচা ঘাস খ্যার খাওয়াই।
আর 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 একটা আমি আপনাকে একটা পদ্ধতি শিখে দেব, এই ইউএমএস মোলাসেস তৈরি করে, মানে খড় দিয়ে এই ইউরিয়া সার দিয়ে একটা খাদ্য তৈরি করে মোটা তাজাকরণের, ওইটা কিছু পরিমাণে খাদ্য দিলে ওটার এই গ্রোথ বৃদ্ধি পায়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই খাদ্যটা তৈরি করা আপনাকে শিখে দেব, কিংবা আপনি বিভিন্ন ইউটিউব সার্চ দিয়েও ইউএমএস মোলাসেস তৈরি দিয়ে সার্চ দিলে আপনি শিখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওইটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে কি, এই বেশি পরিমাণে খাওয়ানো যাবে না, নির্দিষ্ট পরিমাণে খাওয়াইতে হবে। বেশি পরিমাণে খাইলে হয়তো গ্যাস ফর্ম হতে পারে, গ্যাস তৈরি হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ
আর আপনি গোসল করান কয়বার?
গোসল করে প্রতিদিন একবার।
না, দুইবার। এখন গরমের দিন দুইবার করে করাবেন।
হুম
মানুষ যেমন আমরা দুপুরে একবার গোসল করি, আবার সন্ধ্যার সময় গাও ধুই না, হ্যাঁ, মানুষ যেরকম সে ই গরু সেরকম সেম ওর যত্ন করতে হবে।
হুম হ্যাঁ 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 সেম।
দুই গরমের দিনে দুইবার করে গোসল করাবেন, সকাল বিকাল, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই ওদের খাদ্যটা কিভাবে দেন,
খাদ্যটা মন করেন যে আপনার ভুসির সাথে, মানে ভুসি সকাল বিকেল
কয় বেলা খাবার দেন?
খাবার দেই দুই বেলা, আর কাঁচা ঘাস দুপুরে, কাঁচা ঘাস মানে এখন জোগাল দেওয়া হয়েছে তো।
হ্যাঁ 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 এই
হ্যাঁ, মানে একটা নিয়ম করা হয়েছে সকালে আহ নয়টার দিকে আর ও বিকেল সাতটার দিকে আর কি, মানে এটা নিয়ম করা হয়েছে হলে ভুসি এবং কি সবকিছু দিয়ে এগুলা দুই বেলা।
হ্যাঁ আর একটা আসলে এই যদি আমরা বিভিন্ন এই ইউটিউবে তারপরে বিভিন্ন গণমাধ্যমে দেখতে পারি যে কেউ যদি এই গরুর খামার করে, মোটা তাজাকরণ হোক আর দুগ্ধ খামার করানো হয়, যেই খামারে করুক আগে ঘাসের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
ঘাস ছাড়া কিন্তু এই খামারে লাভবান হওয়া কঠিন।
হ্যাঁ হ্যাঁ উপায় নাই। হ্যাঁ
তার কারণ ঘাস গরুর খাদ্যই প্রধান খাদ্য ঘাস।
ঘাস।
ঘাস ওদেরকে যদি আপনি পেট ভরে খাইতে দেন তাহলে কিন্তু স্বাস্থ্য এমনি বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ
আর এই দেখা যায় আমরা যে খড় খাওয়াই, খড়ে তো ভিটামিন নাই, দুই তিন পার্সেন্ট, এটা জাস্ট পেট ভরে এই এই পর্যন্তই, ঠিক আছে।
হুম
কিন্তু ঘাসের ব্যবস্থা করতে হবে। একটা জিনিস আপনাকে বলে রাখি, এই যে ধরেন আপনি গরু প্রথমে কিনলেন, এই যে খাওয়াইতেছেন, কিরকম ওজন বৃদ্ধি পাচ্ছে এটা আপনি বুঝবেন কেমনে বলেন তো দেখি?
হুম এরা এখন গরুর সাইজ দেখে বুঝতে
না, এটা একটা গরুর মাপার ওজন মাপার কিন্তু সিস্টেম আছে, এটা আমি আপনাকে দেখাই।
সিস্টেম আছে। হ্যাঁ আচ্ছা
ফিতা দিয়ে মনে করেন যে এই বুকের বের মাপবেন, তারপরে এই যে গরুর উঁচা জায়গা আছে না, ওই জায়গা থেকে পিছনে মাপ দিবেন।
হ্যাঁ হুম এই পর্যন্ত।
হ্যাঁ, মাপ দিয়ে একটা সূত্র আছে, সূত্রটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে এই গরুর কত কেজি ওজন আছে আপনি বের করতে পারবেন।
হুম হুম হুম
আবার পনেরো দিন পরে আবার মনে করেন যে এই মাপ দিবেন।
হুম
আর এই যে এই খাদ্য দ্রব্য কিন্তু মাপের ওজনের সাথে দিতে হয়।
জি
আপনি এই গরুটা যদি একশো কেজি ওজন হয়, আপনি একশো কেজির জন্য এক কেজি দানাদার খাদ্য দিতে তাহলে দুই দেড়শো কেজি ওজন হলে কতটুকু দেওয়া লাগবে? দেড় কেজি।
উম দেড় কেজি,
একশো কেজির জন্য যদি এক কেজি হয় তাহলে দেড়শো কেজির জন্য দেড় কেজি, আর দুইশো কেজির জন্য দুই কেজি।
দেড় কেজি, হ্যাঁ, দুই কেজি, হ্যাঁ।
এর বেশি দিলে কিন্তু ওই যে গরুর মানে পেট খারাপ হবে বেশি। আমরা যদি দেখেন একটু ভালো মন্দ বেশি খাই আমাদের পেটের সমস্যা হয় না, আর পরিমাণ মতো খাইতে হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ গ্যাস্ট্রিকের সমস্যা, হ্যাঁ
তো ওদেরকেও দানাদার খাদ্য মানে দানাদার খাদ্যটাই আপনি এই ওজন অনুসারে দিবেন। আর কাঁচা ঘাস কোনো লিমিট নাই, ও যতটুকু খায় পেট ভরে খাইবে, ঠিক আছে।
হ্যাঁ জি,
কিন্তু দানাদার খাদ্যটা এইভাবে আপনি এই তাকে ওটাও আমি শিখে দিব আপনাকে ওজন পদ্ধতি, যে এই গরুটার ওজন কত, দানাদার খাদ্য কতটুকু ওকে দিবে।
হুম হুম
আকসাবাও তিন কেজি একবারে দিলেন, এটা কিন্তু আসলে অপচয় হবে, গরুর সমস্যা হবে।
হুম অপচয় গরুর সমস্যা, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনার উদ্যোগটা ভালো লাগলো। আপনার এই বছরে যেহেতু কুরবানিকে টার্গেট নিয়ে এই লালন পালন করেছেন, আমাদের ভিডিও দেখে যদি আপনার খামারে এসে কেউ গরু কিনতে চায়, আমরা আপনার নাম্বার দিয়ে দিব। আপনারা কিন্তু দেশি গরু এখানে এসে কিনতেও পারবেন।
হুম
কুরবানি ঈদ উপলক্ষে যেমন এই গরুগুলা তো মোটামুটি হৃষ্টপুষ্ট হয়েছে ভালোই, কালারও সুন্দর, সুটাম দেহের অধিকারী দেখা যাচ্ছে।
হুম
আপনার আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খামার নিয়ে?
ভবিষ্যৎ কল্পনা যে আমি ছোট থেকে মানে একটা ই করছি, যদি আল্লাহ যদি আমার প্রতিষ্ঠান করতে দেয় আমি অন্য অন্য সাইটে করার চিন্তা ভাবনা করছি, হ্যাঁ বড় করার জন্য আমি চিন্তা ভাবনা।
এই খামারটা আরো বড় করবেন? হ্যাঁ,
এখানে মানে আশা আছে যে আমি আর একটা গাভীর খামার করার জন্য, গাভী, হ্যাঁ, যে এক সাইডে আমি হ্যাঁ গরু আইরা গরু পালার জন্য, আর এক সাইডে গাভী পালার জন্য একটা পদ্ধতি নিচ্ছি আর কি।
গাভীর খামার করবেন, হ্যাঁ দুগ্ধ খামার। যা হোক,
এই সামনেতেই আর কি ইনশাল্লাহ করবো আর কি,
হ্যাঁ হ্যাঁ যা হোক, তাহলে সেক্ষেত্রে গাভী পালনের যদি ই করেন সেক্ষেত্রে আপনাকে ভালো গাভী নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আপনি আবার ই করতে পারেন, বকনা দিয়েও কিন্তু শুরু করতে পারেন।
নির্বাচন করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনি অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান জাতের ভালো বকনা কেনেন কয়েকটা, ওই বকনাটা যদি মানে গাভী তৈরি করেন সেক্ষেত্রে ওই গাভীর পার্সেন্টেজটা ভালো হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এমনি বাজারে যদি গাভী কিনতে যান সেক্ষেত্রে কিন্তু প্রতারণার শিকার হতে পারে। তার কারণ কেউ ভালো বেশি দুধ দিয়ে না গাভী বিক্রি করতে চায় না, হয়তো অসুখ বিসুখ কোনো সময় আর ভালো করে না যে এমন না, কিন্তু এটা সতর্ক দৃষ্টি রেখে খুবই চেনা জানা মানে মানুষের কাছ থেকে কিনতে হবে যাতে প্রতারণা না হতে পারেন, ঠিক আছে।
গাভী, হ্যাঁ এমন কোনো না, হ্যাঁ
যাই হোক, আপনার জন্য দোয়া রইল যেন ভবিষ্যতে আপনার জন্য দুগ্ধ খামার যেই খামারই হোক আরো বড় পরিসরে দেখাইতে পারি। আপনার এই খামারের উন্নতি কামনা করি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।